নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আমরা জানি কুশি পণ্য শুধু দেশের মধ্যে আছে, দেশের বাইরেও আছে, কিন্তু কার মাধ্যমে যাচ্ছে, কোন ব্র্যান্ড হয়ে যাচ্ছে সেটা আমরা জানি না। আমরা প্রতিজন নারীরা এখন অনলাইনের মাধ্যমে, অনলাইনের আশীর্বাদে কুশি পণ্য বানাচ্ছি, বিক্রিও করছি, কিন্তু নিজের কোনো ব্র্যান্ড নাই, নিজের একটা পরিচিতি নাই বিশ্বময়। তো আমরা চাই শুধু দেশে নয়, দেশের বাইরেও যাক আমাদের পণ্য, আমাদের ব্র্যান্ড হয়ে। আমাদের প্রতিজন নারীর একটা ব্র্যান্ড থাকবে, যার মাধ্যমে দেশ বিদেশ সবাই আমাদেরকে চিনবে, জানবে যে কুশি পণ্য আসলে একটা ভালো বিজনেস করা যায় কুশি পণ্য দিয়ে, দেশের বাইরেও যাচ্ছে। আর সেজন্য আমরা আসছি আজকে, দেখতে পাচ্ছেন এরাই বলবে বাকিটা। ভাইয়া, কিভাবে আমাদের দেশের বানানো পণ্য বিদেশে বিক্রি করতে পারি আমরা নারীরা? আমরা কুশি পণ্য নিয়ে কাজ করি। এখানে আপনাদের এই নামটা সিলেক্টেডের মধ্যে নাই, যেহেতু এটা হ্যান্ডিক্যাপ আছে, দেখি পোশাক আছে, পোশাকের মধ্যে পড়বে নাকি হ্যান্ডিক্রাফটের মধ্যে পড়বে?
হ্যান্ডিক্রাফটের ভিতরে পড়ে, হ্যান্ডিক্রাফট পোশাক দুটোর ভিতরে পড়ে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এক্সপোর্ট সাহেবের পক্ষ থেকে। আপুর সাথে আজকে আমার ফার্স্ট পরিচয়, বাট আমি খুব আনন্দিত ওনার কাছ থেকে একটা বিষয় জেনে, সেটা হলো উনি নারীদেরকে এম্পাওয়ারমেন্ট করার জন্য খুব বেশি কাজ করছেন। তো আমাদের নারীদের আসলে কাজ করার অনেক সুযোগ আছে, আর এই সুযোগটা লোকাল মার্কেটে যত না আছে তার চেয়ে বেশি ওভারসিজ মার্কেটটাতে আছে। আর উনি যে সেক্টরটাতে কাজ করছেন ওটা নিয়ে ওভারসিজ মার্কেটে খুব বেশি ডিমান্ড, বাট আসলে আমাদের নারীরা হয়তো জানে না যে কিভাবে আসলে প্রোডাক্টগুলো নিয়ে বাইরে যেতে হয়। তো আমরা এক্সপোর্ট সাহেবের পক্ষ থেকে আসলে ওই সার্ভিসগুলোই দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে মার্কেট রিসার্চ করতে পারেন, প্রোডাক্ট ডেভেলপমেন্টটা আরো ভালো করতে পারেন অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এছাড়াও এক্সপোর্টের জন্য যেসব বায়ারদেরকে হান্টিং করতে হয় ওগুলা কিভাবে করতে হয়, এই সকল কিছু নিয়ে আমাদের বেশ কিছু অনলাইন ট্রেনিং সেশন আছে, অনলাইন ট্রেনিং প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামের আওতায় আসলে আসলে আপনারা সকল কিছু জানতে পারবেন। আর আপুর সাথে আমি এই ব্যাপারগুলো নিয়ে আরো বেশি ডিসকাস করব, আপনারা ওনাদের চ্যানেলের মাধ্যমে এই ব্যাপারগুলো নিয়ে আরো বেশি জানতে পারবেন।
তো আমাদের উদ্যোক্তা এখন আর ভয় নাই, আমাদের জিনিস এক্সপোর্ট হবে, আমাদের পণ্য সবাই আমাদের নামে, আমাদের প্রতিজন উদ্যোক্তা যারা আছে সবাই ব্র্যান্ড হয়ে বিদেশে যাবে। আমরা বিদেশি অর্থ বাংলাদেশে আসবে। বাংলাদেশ পোশাক শিল্পতে বাংলাদেশ উন্নয়ন করেছে, উন্নতি করেছে। তো আমাদের কুশি শিল্প একসময় বাংলাদেশের পোশাক শিল্পের একদম সাথে বা একদম বরাবর সমকক্ষ হয়ে কাজ করবে ইনশাল্লাহ।
সেবার হাত ধরে যাবে, এটা একটু বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই সেটা এক্সপোর্ট সেবার হাত ধরে আরো অনেক দূর এগিয়ে যাবে।
হ্যাঁ, এক্সপোর্ট সেবার হাত ধরে যাবে
আর সব উদ্যোক্তাদেরকে বলবো যে আপনারা সাহস করে এক্সপোর্ট করুন, আমরা আছি আপনাদের সাথে।
ইনশাল্লাহ। ম্যাডাম কিছু বলেন, আপনি তো নারী, আপনার কিছু বলা উচিত। হ্যাঁ, আমার কিছু প্রশংসা করেন, সমস্যা নেই। আমাদের ভাবনার আপনার ভালো লেগেছে, আমি বলেছি নারী বোঝা নয় সম্পদ, আমার এই লাইনটা খুব ভালো লেগেছে, এই লাইন উপলক্ষে আমাকে কিছু বলেন।
আজকে আমরা খুবই আনন্দিত যে এমন একজন আপুর সাথে আমি পরিচিত হতে পেরেছি যিনি নারীদেরকে নিয়ে ভাবেন এবং নারীদের জন্য কাজ করেন। আর আপুর একটা ট্যাগলাইন আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে নারীরা বোঝা নয়, নারীরা সম্পদ। এই কথাটা আসলে আমার একদম হৃদয়ে লেগেছে, যেটা আসলে আমি বলে প্রকাশ করতে পারবো না। আমাদের উচিত আসলে নারীদেরকে নিয়ে কাজ করা, নারী উদ্যোক্তা তৈরি করা। যেমন আমরা এক্সপোর্ট সেবা আছি এখানে, আমরা চাই যে আপনাদের প্রোডাক্টটা, আমাদের প্রোডাক্টটা যাতে দেশের বাইরে যায়। আমাদের তো নারীরা অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করছেন আমাদের দেশের বাজারে, কিন্তু তারা নিজেরা এক্সপোর্ট করতে পারছেন না, তাদের জন্য আমরা আছি। আর আপুর ট্যাগলাইনটা তো বললাম, এখন আমাদের ট্যাগলাইনটা একটু বলি। আমাদের কথা হচ্ছে সাহস করে এক্সপোর্ট করুন, আমরা আছি আপনার সাথে। তো ইনশাল্লাহ নারীরা অনেক দূরে যাবে। নারীদের পাশাপাশি আমাদের দেশে অন্য আরো যে যে নারীরা তো অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করেছেন বা করছেন, হ্যাঁ, আরো বিভিন্ন রকম
শুধু কুশি নয়, আরো বিভিন্ন পণ্য যেটা খুব মানসম্মত থাকবে সেটাই আমরা এক্সপোর্ট করব।
এক্সপোর্ট করবো।
ইয়েস।
জি, ধন্যবাদ।